আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আটই এপ্রিল মঙ্গলবার, এই সপ্তাহের আর দুই কর্মদিবস আছে, বুধ এবং বৃহস্পতিবার। এবং অত্যন্ত গুড নিউজ যেটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, কেএনকিউর বোনাস শেয়ার কিন্তু সিডিবিএল থেকে ক্রেডিট হয়ে গিয়েছে এবং যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। এবং এর কারণে কি হবে, দুই একের ভিতরে হয়তো কালকেও হতে পারে, পরশু দিন হতে পারে, বা আগামী সপ্তাহে তো মাস্ট, আগামীকাল হওয়ার চান্স আছে ক্যাটাগরি চেঞ্জ, বুধবার যদি না হয় বৃহস্পতিবার, নয় আগামী সপ্তাহে তো মাস্ট ক্যাটাগরি চেঞ্জ হবে। যে কোনো শেয়ারের যখন ডিভিডেন্ড ডিসবার্স হয়ে যায়, বোনাস শেয়ারের ক্ষেত্রে হলো দুই চার দিন আগে ক্রেডিট হয় এবং দুই থেকে তিন কর্মদিবস পরে গিয়ে সেটা নিউজটা চলে আসে। এবং নিউজটা আসার সাথে সাথে কালকে হোক পরশু হোক বা আগামী সপ্তাহে তো অবশ্যই আপনারা জানেন যে লম্ফ ঝম্প শুরু হয়ে যাবে এবং পরের দিন ক্যাটাগরি চেঞ্জ বি ক্যাটাগরিতে যাবে কেএনকিউ এবং সেটা কিন্তু ভালো হবে। কেএনকিউ নিয়ে ধারাবাহিক ভিডিও দেওয়াতে অনেকেই মাইন্ড করেন, অনেকে বিভিন্ন কমেন্ট করেন। আসলে বিষয় হলো একটা শেয়ারকে সাপোর্ট জোনে আপনাদের সামনে তুলে ধরেছি, অনেকে বিশ্বাস করেছেন, তো ম্যাক্সিমাম এটা নেন নাই। যারা নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কত পিস নিয়েছিলেন, কত লেভেলে কত টাকায় নিয়েছিলেন, একশো সাতানব্বই টাকা। এবং এই ইনফরমেশনগুলো স্মার্ট মানি আছে, স্মার্ট মানি লাইভ চার্টে দেখেন কিভাবে সে শেয়ারগুলো নিচ্ছে, কালেক্ট করছে, কিভাবে বাই। আজকে প্রায় সাত হাজার বাই আমরা দেখেছি দুইটার দিকে শেয়ারগুলো নিতে চাচ্ছে। এরপরেও দেখেন যে এই মার্কেটে এই স্টকটা কত ভালো করছে। তা ক্যাটাগরি চেঞ্জ হওয়ার পরে এই শেয়ারগুলো স্মার্ট মানি তো আর এখানে সেল করবে না, একটা লেভেলে নিয়ে সেল করবে। এবং সেই লেভেলটা যদি আমরা সাপোর্ট জোন হিসাব করি, মান্থলি চার্টে দুশো চুরাশি টাকা এবং তিনশো আটচল্লিশ টাকা। এবং এটার বেসমেন্ট তো জানেন শেয়ার এই কোম্পানিটি কার, কেএনকিউ। এবং এইটা যে কেন বলি, যাদের যাদের কাছে নেই বা যারা এই শেয়ারটা কিনেন নেই, এটা মন খারাপ কিছু করার নেই, বা এটা নিয়ে আপনি বলবেন যেটা নিয়ে বারবার কথা কেন বলেন, কেন বলি, কারণ বারবার কথা বলেও তো আপনাকে দিয়ে ইস্টার্ন লুপ কিনানো যায়নি, ইস্টার্ন লুপ, তো এটা নিয়েও কথা বলবো, বর্তমান মার্কেট সিচুয়েশন নিয়ে কথা বলবো। তো এই এতে এই জিনিসগুলো শিখবেন যে কোন পয়েন্টে একটা শেয়ার সাপোর্ট জোন যখন বলা হয়েছে, সাপোর্ট জোন একশো সাতানব্বই, সামনে একটা নিউজ আসছে কিছুদিন, দশ দিন পনেরো দিন, সে সেটা কিন্তু ফিডিং লেভেল না, সেটা সাপোর্ট জোনে বাই করার উপযুক্ত জায়গা। এবং এটা আমি একশো সাতানব্বই টাকা তিরিশ পয়সা কিন্তু আমি দিয়েছিলাম তেইশে এপ্রিল, তেইশে মার্চের ভিডিও দেখতেছেন। এবং বোনাস শেয়ার ক্রেডিট হচ্ছে ক্যাটাগরি চেঞ্জের দুই চার দিন আগে কিন্তু এটা লম্ফ ঝম্প করবেই, কারণ আপনার যে কোনো শেয়ার ক্যাটাগরি চেঞ্জ হলে পরের দিন হল্ট হয় ক্যাটাগরি, কারণ ওইটা তো আপনার যে কেউ বাই করতে পারে, জেড ক্যাটাগরি তো আর সবাই বাই করতে পারে না। তা এই হচ্ছে বিষয়, গুড নিউজ। এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। এবং আবার ফিরে যাচ্ছি আমাদের যে মেইন স্ক্রিনে।
স্টক নাও। এখানে প্রথম কথা প্রথম কথা যে বর্তমান যে সিচুয়েশন, মার্কেট সিচুয়েশন, আজকেও দশ পয়েন্টের বেশি কারেকশন হয়েছে, কিন্তু মেন যে পয়েন্ট মেন যে পয়েন্ট ট্রেড ভ্যালু মাইনাসে যদি চারশো তিরাশি কোটি টাকা হয়, তো এখানে যদি পনেরো বিশ পঁচিশ তিরিশ পয়েন্ট প্লাস থাকে তখন কত ভ্যালু হবে? আমি কিন্তু গত মাসে এটা বলেছিলাম যে এই মাসে কিন্তু আমরা সাতশো আটশো বা এক হাজার কোটি টাকা ট্রেড দেখবো ইনশাল্লাহ। আমরা কিন্তু সেই দিকেই আগাচ্ছি। মাইনাসে এই অবস্থা, প্লাস হলে কি হবে? এবং কোনোভাবে আশাহত হওয়ার কোনো কারণ নেই। প্রথম কথা হচ্ছে দেখেন, এই মাইনাসেও আপনার কতগুলো স্টক হল্টেড। আজকেও আপার সার্কিট পেয়েছে আটটা স্টক, আটটা স্টক হল্ট আপার সার্কিট পেয়েছে, যেটা স্টক নাওয়ার মতে। তাই এর মধ্যে কেন এগুলো পাচ্ছে বা কি হচ্ছে সেগুলো নিয়ে বিস্তারিত বলবো। প্রথমে আমরা চলে যাব এই জন্য ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্সে, চলেন চলে যাই। এইখানে যদি আমরা দেখি ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তে সাপোর্ট জোন পাঁচ হাজার একশো আটষট্টি বা সত্তর, এই লেভেলটা মার্কেটে ধস নামার কোনো সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সব দিক দিয়ে ভালো। জাস্ট এখন ইন্টারন্যাশনাল ওয়েতে মার্কেটে যেহেতু একটা শুল্কর বিষয় চলছে, এই জন্য কিছুটা যে কোনো মুহূর্তে এটার গুড নিউজ আসতে পারে, আসলে কিন্তু মার্কেট ইউটার্ন করবে এবং আমার বিশ্বাস মার্কেট এখান থেকে ইউটার্ন করে তার রেজিস্ট্যান্স ক্রস করবে। কারণ আপনি দেখেন যে নিউজটা, শুল্ক কমাতে অনুরোধ জানানো দেশগুলোর সঙ্গে সমঝোতা করতে করবে যুক্তরাষ্ট্র, এটা কিন্তু সমকালের আজকের নিউজ, আট এপ্রিল নিউজ। যারা অনুরোধ জানিয়েছে তাদের সঙ্গে সমঝোতা করবে যুক্তরাষ্ট্র, এবং বাংলাদেশ অনুরোধ জানিয়েছে কি না এটা যদি চান তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চিঠিটা দেখবেন যে গতকাল দেখেন আমাদের যে উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা, তিনি কতটা স্মার্ট, তিনি কিন্তু সাথে সাথে এটা চিঠি দিয়েছেন। The Honourable Donald Trump, President of the United States, subject request for negotiation to reconsider reconsider reciprocal tariffs for Bangladesh. Dear Mister President, I write to assure you that we in Bangladesh, দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, your sincerely, এই যে প্রফেসর মোহাম্মদ ইউনূস, তা মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব কিন্তু অলরেডি চিঠি দিয়েছেন এবং সেটা কি করতে ট্রাম্পও বলে দিয়েছে। এখানে ট্রাম্প কি বলেছে, বিভিন্ন দেশের পণ্য যুক্তরাষ্ট্রে আমদানির ক্ষেত্রে যে নতুন শুল্ক আরোপ করা হয়েছে তা নিয়ে আলোচনার ইঙ্গিত দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পও বলেছে যে যারা শুল্ক কমানোর অনুরোধ জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের সাথে যোগাযোগ করেছে, তাদের সাথে তার একটা সমালোচনা সরি সমঝোতা আলোচনা শুরু করা হবে। খবর কে বলছে বিবিসি, খুবই নির্ভরযোগ্য একটা সোর্স। সুতরাং যে কোনো টাইম এই যে সমঝোতা হয়ে যাবে, পজিটিভ নিয়ে চলে আসবে। টেক্সটাইল সেক্টর হল্ট হল্ট, প্রথম দিন হল্ট হবে, পরের দিনও বাড়বে। জাস্ট যে কোনো একটা জন্য কিন্তু টেক্সটাইল সেক্টর যেটা ড্রপ করেছে মাস্ট কামব্যাক করবে, মাস্ট কামব্যাক নেগেটিভ নিউজে। এই জন্য আমাদের যে তিনটে স্টক রয়েছে, সাবকো স্পিনিং, ডেল্টা স্পিনিং এবং ডিএসএসএল, এই তিনটে স্টক কিন্তু এনি টাইম, এই তিনটে স্টক না, যে কোনো টেক্সটাইল এনি টাইম কিন্তু ঘুরে দাঁড়াবে একটা পজিটিভ সমঝোতা হওয়ার সাথে সাথেই। ডেল্টা স্পিনের ভালো বাই প্রেশার ছিল এবং একটা মোটামুটি ভালো চাহিদা পাঁচ আশি নব্বই কিন্তু আমরা দেখেছি, লক্ষ্য করেছি, স্ট্রং পজিশন আছে এবং এটার কিন্তু ইপিএস চলতি মাসে খুবই ভালো আসবে, সাবকো স্পিনেরও ভালো আসবে, ডিএসএলও ইনশাল্লাহ ভালো আসবে। তা এই এটা আমরা তিনটা। এইবার চলে যাব আমাদের আদার্স স্টক, তার মধ্যে লিব্রা ইনফিউশন বেশ দাপট, দাপটের সাথে কিন্তু লিব্রা ইনফিউশন এবার ভালো একটা পজিশন তৈরি করবে, ঠিক আছে। তা যারা দীর্ঘদিন হোল্ড করে আছেন, একটু হোল্ড করে থাকেন, এইটার ফল ইনশাল্লাহ পাবেন, কারণ এটা ডিভিডেন্ড ঈদের পরে দেওয়ার কথা। কোম্পানির সেক্রেটারির সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়। তবে এটা অবশ্যই কিন্তু ভালো করবে। এরপরে চলে আসি ইস্টার্ন লুপ। একটা জিনিস আপনাদের আমি বলি, ইস্টার্ন লুপের কথা আমি এখন এখানে কিন্তু লার্নিং পারপাস, এই শেয়ারটাকে দেখানো হচ্ছে এখন লার্নিং পারপাস। এই শেয়ারটা আমার আছে, আমার আমি ষোলোশো আশি টাকা নিয়েছি, তারপরে আরো উপরে কিনেছি উনিশশো সামথিং। তো অ্যাকচুয়ালি এই শেয়ারটার কথা আমি লার্নিং পারপাস, এখন আপনারা জাস্ট লার্ন করবেন, শিখবেন। যেহেতু Stock Analyst BD শুধুমাত্র স্টকের কথা বলে না, আপনাদের লেসনের কথা বলে। স্টকটা নিয়ে কেন শিখবেন? যখনই কোনো একটা শেয়ার দেখবেন এইভাবে করে আপট্রেন্ড, ফুলি আপট্রেন্ড যাচ্ছে, সেখানে কি হয়? সেখানে আমরা চলে যাব সম্পূর্ণ ডে ক্যান্ডেল না, সেখানে চলে যাব monthly candle, monthly continuous uptrend, monthly candle, must monthly candle আপনাকে ধরতে হবে। উইকলি ক্যান্ডেল, ডেইলি ক্যান্ডেল কাজ করবে না। বিপরীতে ফলিং নাইফ, ফলিং নাইফগুলো কিন্তু ডেইলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেল কাজ করবে না, চলে যেতে হবে মান্থলি ক্যান্ডেল। যেমন আমি দেখেছি এইল আলিফ ইন্ডাস্ট্রিজ, এখন আপট্রেন্ডে একটা শেয়ার দেখাচ্ছি, খেয়াল করেন এইখানে মান্থলি ক্যান্ডেলে দেখেছি গত মাসে সে তেরোশো সাড়ে তেরোশো থেকে মোটামুটি উনিশশো দুই হাজার এরকম গেছে। এই মাসে তার আবার হল্টেড খেলা শুরু হয়েছে, এখন সে কত দূর যাবে? মান্থলি ক্যান্ডেলে ফার্স্ট রেজিস্ট্যান্স হচ্ছে সাতাশশো ছিয়ানব্বই টাকা। এইটা যাওয়া, এটা তো যাবেই, যাওয়া কেন যাওয়ার পসিবিলিটি বেশি, কারণ হচ্ছে ইপিএস দিবে এই মাসে, কোয়ার্টার থ্রি ইপিএস, এবং আগের থেকে হিউজ ভালো আসবে। স্মার্ট মানি কিন্তু পার্টি কিন্তু এই সুযোগটা নিয়েছে যে কোয়ার্টার থ্রি ইপিএস এর মধ্যে আমরা কিন্তু একটা র্যালি করব। যেমন এর আগে র্যালি হচ্ছিল একুশ সালে, এখন পঁচিশ সালে হচ্ছে। তো এই র্যালিটা এখন কেউ সাতাশশো ছিয়ানব্বই যাবে ফার্স্ট টার্গেট, এবং এই টার্গেটটা যদি মিট আপ করে ফেলে এই পনেরো বিশ তারিখের ভিতরে, এই মাসের, আজকে হলো আট তারিখ, পনেরো বিশ তারিখের মধ্যে, পনেরো তারিখের মধ্যে এটা টার্গেট ফিল আপ করলে এটা কিন্তু সাঁইত্রিশশো গন্তব্য।
এবং এই জোনে এই জোনে যত লো পেড শেয়ার আছে এগুলো কিন্তু ভালো করবে। যেমন তার একটা নড়াচড়া কিন্তু আমরা দেখেছি লো পেড শেয়ার, এমবি ফার্মা বলেন, লিব্রা বলেন, কেএন কিউ তো বলার অপেক্ষা রাখে না, লো পেড শেয়ার এর মধ্যে পড়ে গেছে, আবার ক্যাটাগরি চেঞ্জ পরের দিন, তার মানে কি অবস্থা হবে বুঝতে পারছেন। মানে কেএন কিউটা এই এই জোনে মানে এই র্যালি লো পেড শেয়ারের র্যালিতে পড়ে গেছে, বিডি ল্যাম্প, কেএন কিউ এগুলো পড়ে গেছে। তাই কেএন কিউ তো আবার ক্যাটাগরি চেঞ্জ হবে, বি ক্যাটাগরিতে যাবে, তার মানে বুঝতে পারছেন পরের দিন হল্টের কি অবস্থা হবে। তা আমরা কেএন কিউতে ইনিশিয়াল ইনিশিয়াল যে রেজিস্ট্যান্স দুশো ষাট টাকা ধরবো, কপাল ভালো হলে দুশো চুরাশি টাকা। এই র্যালির ভিতরে যদি দুই তিন দিন দেরি করে আর লম্পজম্প যেভাবে শুরু হয়ে যায়, প্রাইস টেবিলে যদি আমরা যাই, সেখানে যে আমরা দেখি যে ভলিউম ভলিউম কন্টিনিউয়াস, যেহেতু Bonus Share Credited হয়েছে, অনেকেই চাইলে কিন্তু আজকে বোনাস শেয়ার সেল দিয়েছে, এক হাজারে বিশটা বোনাস শেয়ার পেয়েছে প্রতি এক হাজারে, একশোতে দুইটা, টু পার্সেন্ট মানে খুব বেশি না, একশোতে দুইটা, এক হাজারে বিশটা অনেকেই। আর কিন্তু স্মার্ট মানি কিন্তু সেগুলো আস্তে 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 করে কিনে নিয়েছে এবং তিন পার্সেন্ট প্রাইস আপ দেখছেন, কন্টিনিউয়াস প্লাস, কন্টিনিউয়াস প্লাস মাঝখানে, মানে যে আপ ট্রেন্ডে যাচ্ছে কাউকে বুঝতেই দিচ্ছে না, সে এটা ব্লাস্ট করতে পারে কত দুশো ষাট। আমার মনে হয় না এই ভিডিও থেকে খুব বেশি মানুষজন কিনেছেন, তারপরও দেখেন যারা কমেন্ট জানাবেন, ধন্যবাদ তাদেরকে সাথে থাকার জন্য। তো ইস্টার্ন লুপের বিষয়টা বুঝছেন, আমাদের লার্নিং পারপাস আমরা এই ধরনের স্টক নিয়ে আসবো যে লম্বা র্যালি করবে, র্যালি করবে এবং এগুলো কত প্রাইসে গিয়ে রেজিস্ট্যান্স লেভেল এগুলো আমরা বলবো। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, এগুলো শিখবেন। হয়তো আপনি এই সেটা নেননি, পরবর্তী নেবেন, আর পাঁচটা দেখবেন, তারপরে নেবেন, কিন্তু আপনাকে শিখতে হবে, মার্কেটে আপনাকে শিখতে হবে, ভয় পাওয়া যাবে না। আমরা কি করি, এই ইস্টার্ন লুপটা কি হবে আমি কিন্তু গতকাল বলে দিয়েছি, এই যে যেহেতু আমি মান্থলি চার্টটা ধরছি, কি হবে মনে করেন স্টকটা কি হবে, আমি আপনাদেরকে এখনো শিখাই দিচ্ছি। স্টকটা মনে করেন স্মার্ট মানি সাঁইত্রিশশো টাকা নিল, নেওয়ার পরে সে যখন নামবে নামবে ফলিং নাইফ হয়ে যাবে, ফলিং নাইফ হয়ে যাবে, ফলিং নাইফ হয়ে যাওয়ার পরে ফলিং নাইফ হয়ে যাওয়ার পরে যখন সে প্রাইস হয়ে যাবে আঠারোশো সাঁইত্রিশশো টাকাতে আঠারোশো উনিশশো, ঠিক তখন দেখবে মানুষ আরে বাপ রে বাপ, চার হাজার টাকা শেয়ারটা আঠারোশো টাকা অর্ধেক এইলের মতো, আর এটা এখন বাই কর। এই আঠারোশো থেকে আবার ডেড কাট বাউন্স দিবে, স্মার্ট মানি কি করবে ডেড কাট বাউন্স দিবে, ওরে বাবা উনিশশো থেকে এই আঠারোশো থেকে আবার তেইশশো, কিন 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 এখানে কিন ধর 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 আবার একটু ধর ধর এই এইটা শুরু করবে। কিন্তু একটা আপট্রেন্ডি শেয়ার, এই শেয়ারটা কিভাবে আমরা ধরবো, কিভাবে সাহস পাবো, এই জন্য এটা শেখার জন্য চ্যানেলের সাথে আপনাকে থাকতে হবে। আর ভয় পাওয়া যাবে না। স্টক মার্কেটে যখনই সবাই সেল করবে তখনই কিন্তু বাই করার নিয়ম, সবাই যখন কিনবে তখন হচ্ছে আপনার বিক্রি করার নিয়ম। এই মার্কেটটা ভালো হবে, মার্কেটের ট্রেড ভলিউম ভালো, ট্রেড ভ্যালু ভালো, সবকিছু ভালো। টেনশনে কিছু কারণে কন্টিনিউয়াস হল্ট হচ্ছে কিছু কোম্পানি, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ ভালো হবে, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।